আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ ক্রিকেটে, বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটে প্রথম কবে আইসিসি স্বীকৃত ডোমেস্টিক টি টোয়েন্টি ম্যাচ আয়োজন হয়েছিল বা ডোমেস্টিক টি টোয়েন্টি টুর্নামেন্ট আয়োজন হয়েছিল সেটা বললে অনেকে হয়তো বা বলবেন যে দু হাজার বারো বিপিএলই প্রথম বাংলাদেশ টি টোয়েন্টি খেলেছিল, কারণ এর আগে কোনো বাংলাদেশের টি টোয়েন্টি লিগ ছিল না। কিন্তু ভুল উত্তর। বাংলাদেশ প্রথম তাদের নিজস্ব টি টোয়েন্টি লিগ খেলেছিল National Cricket League T twenty league নামে দু হাজার দশ সালের এপ্রিলের এগারো তারিখ থেকে এপ্রিলের বিশ তারিখের মধ্যে দশ দিনের এই ছয় ফ্রাঞ্চাইজি ভিত্তিক একটি টি টোয়েন্টি লিগ আয়োজন হয়েছিল। সেই টি টোয়েন্টি লিগে বাংলাদেশের ছয়টি বিভাগ, তখনকার ছয়টি বিভাগ ছয়টি ভিন্ন ফ্রাঞ্চাইজির মালিকানায় তারা খেলেছিল, যেখানে ঢাকা ডাইনামাইটস অংশগ্রহণ করেছিল ঢাকার মালিকানায়, এছাড়া Cyclone of Chittagong, Kings of Khulna, Rajshahi Rangers, Barishal Blazers এবং সুলতানস অফ সিলেট নামে ছয়টি দল অংশগ্রহণ করেছিল। এবং সেই টুর্নামেন্টে ছয়টি দল প্রথম রাউন্ডে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে খেলেছিল, মানে সবাই সবার বিপক্ষে একবার করে দেখায়। প্রত্যেকটি দল প্রথম রাউন্ডে পাঁচটি করে ম্যাচ খেলেছিল। সেখান থেকে শীর্ষ চারটি দল ঢাকা, খুলনা, সিলেট, রাজশাহী এই চারটি দল খেলেছিল তারা সেমিফাইনাল, যেখানে প্রথম সেমিফাইনালে খুলনা সিলেটকে হারায় এবং দ্বিতীয়টাতে রাজশাহী ঢাকাকে হারিয়ে তারা ফাইনালে উঠেছিল। তারপর ফাইনাল ম্যাচে রাজশাহী খুলনাকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। ওই একবারই এই টি টোয়েন্টি লিগটা আয়োজন হয়, তারপরে ওই টি টোয়েন্টি লিগ বন্ধ হয়ে যায়, কারণ তারপরের আসর দু হাজার বারো বিপিএল আয়োজন হওয়াতে এই টি টোয়েন্টি লিগটি বন্ধ হয়ে যায় এবং সেই জায়গাতে এনসিএল হয়ে যায় first class cricket first class tournament নামে। এছাড়া বাংলাদেশের ডোমেস্টিক পঞ্চাশ ওভারের টুর্নামেন্ট হয়ে যায় Dhaka Premier Division Cricket League, সেটা লিস্টের মর্যাদা পেয়ে যায়। এখন এই কথাটা বলার মেন কারণ হচ্ছে এনসিএল টি টোয়েন্টি সেই টুর্নামেন্টটির দ্বিতীয় সিজন চোদ্দ বছর ছয় মাস পর আয়োজিত হতে যাচ্ছে আগামী ডিসেম্বরের এগারো তারিখ থেকে, যেটির অনুষ্ঠিত হবে এগারো ডিসেম্বর থেকে তেইশ ডিসেম্বর। এবার অংশগ্রহণ করবে মোট আটটি দল। মূলত বর্তমানে যে আমাদের এনসিএল ফার্স্ট ক্লাস চার দিনের ফোর ডে ম্যাচগুলো হয়, যে ষাটটি ডিভিশনের সাথে ঢাকা মেট্রো, এই আটটি ডিভিশন বর্তমানে তারা first class four four day match খেলছে তারা। এই টুর্নামেন্টটি শেষ হবে আগামী পাঁচ ডিসেম্বর, যেটা শুরু হয়েছিল আঠারো অক্টোবর, পাঁচ ডিসেম্বর সেটার শেষ ম্যাচ হবে। প্রত্যেকটি দল প্রতিপক্ষ ষাটটি দলের বিপক্ষে একবার করে দেখে ষাটটি করে ম্যাচ খেলছে, ফোর ডে ম্যাচ, যেটাকে আমরা টেস্ট ফরম্যাট বলে বুঝি। এখন ওই টিমগুলোই তারা আগামী এগারো ডিসেম্বর থেকে টি টোয়েন্টি ফরম্যাটে তারা মুখোমুখি হবে, একে অপরের বিপক্ষে লড়াই করবে। এই আটটি দলে প্রত্যেকটি দলে পনেরো জন করে লোকাল ক্রিকেটার খেলবে, আটটি দলে আট পনেরো একশো বিশ জন ক্রিকেটার খেলবে। এখানে সম্পূর্ণ লোকাল ক্রিকেটাররা খেলবে। প্রথম যে এনসিএল আসরটি অনুষ্ঠিত হয়েছিল দু হাজার দশ সালে, সেবার কিন্তু বিদেশিরাও খেলেছিল একাদশে, খুব সম্ভবত দুই তিনজন করে বিদেশি খেলেছিল, যেখানে আমরা ইমরান নাজির, শোয়েব আক্তার, ভানুকা রাজাপাকসার মতো বিদেশিকে দেখেছিলাম। এছাড়া আমাদের এই যে এনসিএল এর যে ছয়টি দলের ছয়টি দলের মধ্যে আইকন এবং ক্যাপ্টেন আলাদাভাবে ছিল, যেরকম ঢাকা ডাইনামাইটসের আইকন ক্রিকেটার ছিল মোহাম্মদ আশরাফুল, ক্যাপ্টেন ছিল মোহাম্মদ আশরাফুল, সাইক্লোন অফ চিটাগংয়ের আইকন ছিল তামিম ইকবাল, ক্যাপ্টেন ছিল নাফিস ইকবাল, তারপর কিংস অফ খুলনার আইকন এবং ক্যাপ্টেন ছিল সাকিব আল হাসান, রাজশাহী রেঞ্জার্সের আইকন ছিল নাইম ইসলাম, ক্যাপ্টেন ছিল খালেদ মাসুদ পাইলট, তারপর সিলেটের আইকন ছিল অলক কাপালি, ক্যাপ্টেন ছিল মাশরাফি বিন মুর্তজা এবং বরিশাল ব্লেজার্স যে দলটি ছিল সেটির আইকন এবং ক্যাপ্টেন ছিল শাহরিয়ার নাফিস। এবার আসন্ন যেই আমাদের এই এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসর বা বলতে গেলে নতুন আসর আয়োজিত হবে আটটি দলের সংমিশ্রণে। সেখানে প্রত্যেকটি দল পনেরো জন করে ক্রিকেটার, মোট একশো বিশ জন ক্রিকেটার খেলবে আট দলে। এর মধ্যে একাদশে তো এগারো জন করে লোকাল খেললে আটটি দল আট এগারো আটাশি জন ক্রিকেটার একসাথে খেলতে পারবে। এতে করে মূলত এই টুর্নামেন্টটি ফিরিয়ে আনা হয়েছে। বিপিএল ছাড়া বাংলাদেশ সারা বছর কোনো টি টোয়েন্টি টুর্নামেন্ট হয় না, যার কারণে মূলত এই এনসিএল টি টোয়েন্টিটি প্রতি বছর বিপিএল এর আগে তার আয়োজন করবে। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে ঠিক বিপিএল এর আগ মুহূর্তে না করে যদি বিপিএল হওয়ার তিন চার মাস আগে করা যায় তাহলে কিন্তু ওই উদাহরণস্বরূপ আমাদের গত চোদ্দ অক্টোবর বিপিএল এর ড্রাফট অনুষ্ঠিত হয়েছে, বিপিএল এর নিলাম। এখন যদি ওই বিপিএল ড্রাফটের আগে অর্থাৎ সেপ্টেম্বরের শেষের দিকে বা আগস্টের শেষের দিকে যদি আয়োজন করা যায়, সেক্ষেত্রে দেখা যাবে কি ওই টুর্নামেন্টের পর যদি প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয় তাহলে ওখান থেকে কোন লোকাল প্লেয়াররা পারফর্ম করছে সেখান থেকে কিন্তু তাদেরকে পিক করে বিপিএল এ খেলানো যাবে। এখন যেটা হচ্ছে অলরেডি বিপিএল এর যে ষাটটি দল তারা দল গুছিয়ে ফেলেছে, লোকালদের নিয়ে ফেলেছে। এখন এনসিএল টি টোয়েন্টি থেকে খুব সম্ভবত এক দুজন ক্রিকেটারকে তারা নিতে পারবে, কিন্তু অনেক সময় দেখা যায় যে এনসিএল টি টোয়েন্টি থেকে অনেকে পারফর্ম করতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু তখন তাদের আফসোস হয়ে যাবে। কিন্তু যদি আগে এনসিএলটা হতো সেখান থেকে প্লেয়ার থেকে পিক করা হতো তাহলে কিন্তু বিপিএল এর জন্য সেটা বুস্ট আপ হতো। তো যাই হোক, বিপিএল এ দেখা যায় কি লোকাল সাতজন ক্রিকেটার খেলতে পারে, অনেক ঘরোয়া ডোমেস্টিক ক্রিকেটার ভালো করতে পারে না। এমনকি সাতজন যে লোকাল ক্রিকেটার খেলে এটা নিয়ে অনেকের কমপ্লেন আছে যে এই সাতজন ক্রিকেটারও সবাই একদম তারা অ্যাপ্রোপ্রিয়েট না, যে পারলে পাঁচজন করে লোকাল খেলায় ছজন বিদেশি খেলানো হয়, কারণ মূলত বিদেশিরাই পারফর্ম করে, লোকালরা মূলত ওই যে নিজেদের টি টোয়েন্টি লিগ না থাকাতে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে না, যার কারণে মূলত এই national cricket league T twenty আয়োজিত হবে এখন থেকে প্রতি বছর। এবার আসন্ন এগারো ডিসেম্বর শুরু হবে, যেটা ফাইনাল হবে তেইশ ডিসেম্বর। প্রথম রাউন্ডে আটটি দল একে অপরের বিপক্ষে মোট আঠাশটি ম্যাচে মুখোমুখি হবে, মানে প্রত্যেকটি দল ষাটটি করে ম্যাচ খেলবে। তারপর এখান থেকে শীর্ষ চারটি দল সেমিফাইনাল বা প্লে অফ যেটা হোক খেলবে। তারপর আগামী তেইশ ডিসেম্বর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথম রাউন্ডের আঠাশটি ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেটের যে মেইন স্টেডিয়াম অর্থাৎ সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম এবং সিলেট আউটার স্টেডিয়াম, এই দুই মাঠেই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে প্রথম রাউন্ডের। এবং দ্বিতীয় অর্থাৎ সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এবং এই এনসিএল টি টোয়েন্টিকে মূলত স্পন্সর করছে Al Arafah Islami bank limited, Walton group, তারপর লিলি লোশন। এছাড়াও এই টুর্নামেন্টটি কিন্তু সরাসরি সম্প্রচার করা করা হবে, অর্থাৎ প্রোডাকশন হচ্ছে, এই প্রোডাকশনের দায়িত্বে আছে টি স্পোর্টস। এবং এই টুর্নামেন্টটি টি স্পোর্টস পুরো বিশ্বে, বাংলাদেশে পুরো বিশ্বে দেখাবে, শুধুমাত্র ভারতে দেখাবে ভারতীয় অ্যাপ ফ্যানকোড। তাই আমি মনে করি যে আসন্ন এই এনসিএল টি টোয়েন্টিটি অনেক জমজমাট হতে যাচ্ছে, কারণ আমরা যদি আমাদের ডোমেস্টিক ক্রিকেট দেখি সেক্ষেত্রে কিন্তু বিপিএল শুধু সম্প্রচারিত হয় পুরো বিশ্বব্যাপী, কিন্তু বিপিএল এর বাইরে যেগুলো হয় এনসিএল ফার্স্ট ক্লাস ম্যাচ এবছর ইউটিউবে তারা প্রচার করেছে বিসিবি নিজ উদ্যোগে। কিন্তু এবার যে এনসিএল টি টোয়েন্টি যেটা হবে এটা পুরো টিভিতে দেখানো হবে টি স্পোর্টসে, যেটাতে ভালো স্পন্সর তারা পেয়েছে। এখন এই যে টুর্নামেন্টটি, এই টুর্নামেন্টে যে আটটি দল রয়েছে এনসিএল টি টোয়েন্টিতে আটটি দলের সবগুলোই মূলত বিসিবি নিজেদের অর্থায়নে পরিচালনা করবে স্পন্সর থেকে নিয়ে। কিন্তু এর আগের বার যখন এনসিএল হয়েছিল তখন কিন্তু বিপিএল এর আদলে হয়েছিল, অর্থাৎ ছয়টি আলাদা ফ্রাঞ্চাইজি মালিকরা সেই ছয়টি দলকে তারা অপারেট করতো, প্লেয়ারদেরকে পিক করতো তারা, মানে ওখানে কিছুটা নিলামের মতো তাদেরকে নেওয়া হতো। খুব সম্ভবত চার লক্ষ টাকা ছিল সর্বোচ্চ পারিশ্রমিক একজন ক্রিকেটার নেওয়াতে। কিন্তু এখানে এই যে আটটি দলের যে একশো বিশ জন ক্রিকেটার, এদেরকে স্যালারি দিবে মূলত সরাসরি বিসিবি, কারণ এগুলো সবগুলো ডিভিশনাল টিম হিসেবে খেলবে, অর্থাৎ ঢাকা ডিভিশন, Chittagong division, Khulna division, Rajshahi division, Sylhet division, Fortune division, Rangpur division এবং ঢাকা মেট্রো, অর্থাৎ ঢাকা সিটি ঢাকা মেট্রোকে তারা প্রতিনিধিত্ব করবে। এখানে কোনো ওই যে আগে যেরকম ছিল ডাইনামাইট, সাইক্লোন, সুলতান, রেঞ্জার্স এরকম না। আর এই আটটি দলে আমি মনে করি খুব ভালো হবে টুর্নামেন্টটি আগামী এগারো ডিসেম্বর থেকে তেইশ ডিসেম্বর। এখন সিলেট স্টেডিয়ামে মনে করি সিলেট স্টেডিয়ামে দেওয়াতে ভালো হয়েছে, সেখানে মোটামুটি ভালো রান হয়। চট্টগ্রামে দিলে আরও বেশি ভালো ছিল, যদি প্রথম রাউন্ডে আঠাশ টিমের চোদ্দোটা সিলেট চোদ্দোটা চট্টগ্রাম দিত তাহলে ভালো হতো, এবং ফাইনাল এবং সেমিফাইনাল তো মিরপুরে হবেই। আর আগামীকাল তেইশ নভেম্বর ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে যেটার জমজমাট একটি উদ্বোধনী অনুষ্ঠান করবে হয়তোবা বিসিবি, যতটুকু জানতে পেরেছি। এখন দেখা যাক শেষ পর্যন্ত বিসিবি এই টুর্নামেন্টে কতটুকু জমজমাট করতে পারে। এখন বিপিএলের আগেই বিপিএল এ খেলার যে ক্রিকেটাররা খেলবে তারা ভালো প্রস্তুত একটা মঞ্চ পেয়ে গেছে। এছাড়া যারা বিপিএল দল পায়নি তারাও এখানে সুযোগ পেয়েছে। একশো বিশ জন লোকাল ক্রিকেটার এখানে খেলবে, কিন্তু বিপিএলে কিন্তু এত লোকাল ক্রিকেটার খেলতে পারে না। চোদ্দো জন করে যদি একটি দলকে পনেরো জন চোদ্দো জন করে যদি একজন লোকাল একটি দলের লোকাল ক্রিকেটার খেলে তাহলে ষাটটি দলে আপনারা বিবেচনা করতে পারছেন কতজন ক্রিকেটার খেলতে পারে। আর এখানে তো পনেরো, তার মধ্যে আবার বিপিএল এ চোদ্দো জনের মধ্যে সাতজন একাদশে খেলে, কিন্তু এখানে যে এনসিএল টি টোয়েন্টি সেখানে পনেরো জন করে ক্রিকেটার থাকবে, এগারো জন একাদশে থাকবে। তাই তাদের জন্য একটা বিরাট একটা মঞ্চ। আমি মনে করি এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। অনেকে আছে যে বিপিএল দল পায়নি, তারা যদি এখানে পারফরমেন্স করতে পারে তাহলে ভালো কিছু করতে পারলে তারা বিপিএল এ আবার ডাকও পেতে পারে। অনেকের অনেকগুলো দলের মধ্যে স্লট বাকি আছে লোকাল ক্রিকেটার, তারা নিতে চাইলে নিতে পারবে। সর্বশেষ যে এনসিএল হয়েছিল সেই এনসিএল এ সর্বোচ্চ রান করেছিল ইমরুল কায়েস, দুশো আঠাশ রান করেছিল, সর্বোচ্চ উইকেট ছিল মুক্তার আলী, বারোটি উইকেট শিকার করেছিল। আর আসন্ন এই এনসিএল টি টোয়েন্টিতে তামিম ইকবাল অনেকদিন পর ক্রিকেটে ফিরছে এবং যতটুকু জানতে পেরেছি এনসিএল টি টোয়েন্টিতে তামিম ইকবাল মোট পাঁচটি ম্যাচ খেলবে প্রথম রাউন্ডের। এখন প্রথম রাউন্ডের শুরুর দিকে শেষ দিকে বলতে পারছি না, সাতটি ম্যাচ তো প্রথম রাউন্ডে হবে। আর সাব্বির রহমানকে নিয়ে একটা সংখ্যা ছিল যে এনসিএল যে first class four day match সেখানে রাজশাহী ডিভিশনের হয়ে তাকে স্কোয়াডই তাকে রাখা হয়নি, স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছিল, অর্থাৎ অতিরিক্ত ক্রিকেটার হিসেবে ইনজুরি প্রমাণ হলে তাকে খেলানো হবে। কিন্তু এবারে এনসিএল টি টোয়েন্টিতেও এখন পর্যন্ত তার নাম চূড়ান্ত হয়নি। তবে বিসিবি নির্বাচক আব্দুর রাজ্জাক রাজ উনি গতকাল একটি ইন্টারভিউতে জানিয়েছে যে তারা যতটুকু আইডিয়া করছে সাব্বির রহমান এই থাকার কথা এই দলের সাথে। তো দেখা যাক, হোপ ফর the best. অনেকে সাব্বির রহমানকে চাচ্ছে, সাব্বির রহমানের হিউজ একটা ফ্যান বেজ আছে, আমি ব্যক্তিগতভাবে সাব্বির রহমানকে পছন্দ করি। তো সাব্বির রহমানকে আশা করি সাব্বির রহমান এখানে খেলবে, কারণ বিপিএলে যে কোনো ক্রিকেটার দল নাই পেতে পারে, অথবা যদিও সাব্বির রহমান দল পেয়েছে, অনেক ক্রিকেটার আছে বিপিএল দল পায়নি যারা পেতে পারতো, যারা ডিজার্ভ করে, কিন্তু এনসিএল টি টোয়েন্টি একটা বড় মঞ্চ, এখানে পারফর্ম করে কিন্তু বিপিএলে তারা চাইলেও দল পেতে পারে। তো এই ছিল আজকের এই আপডেট। আপডেটটি জন্য কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।